গুড মর্নিং সবাইকে, অনেক ভালোবাসা। সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আজ হচ্ছে বন্ধুরা রবিবার, আর এখন সময় সকাল আটটা দশ। আর আমি ঘুম থেকে উঠে এসেই দেখো ব্রাশ করছি। গায়ে চাদর নেই কেন? কারণ হচ্ছে বন্ধুরা ব্রাশ করছি তো মুখ ধোবো, জল ছিটকাবে তো ভিজে যাবে ওই জন্য। তো যাই হোক, ঠান্ডা কিন্তু প্রচুর পরিমাণে আছে, আর সেই সাথে মেঘলা ওয়েদার, মনে হচ্ছে আকাশ জুড়ে মেঘ করে আছে, বৃষ্টি নামবে। তো যাই হোক, বৃষ্টি কিন্তু মাঝে সাঝেই হচ্ছে, তো খুব জোরে না হলেও আস্তে আস্তে হলেও বৃষ্টি হচ্ছে। তো আমি এই যে ব্রাশ করে মুখটা ধুয়ে নিলাম, বাবান এখনও শুয়ে আছে। আর এখন থেকেই আমি আমার ব্লগটা শুরু করছি। তো আশা করছি আজকের ব্লগটা বন্ধুরা তোমাদের সবার খুব ভালো লাগবে, আর সবাই আমার সাথে থেকো। আর এখন আমি যাব কি বলতো, ঝটপট করে রেডি হয়ে বেরিয়ে পড়তে হবে। আজ রবিবার, বাবানকে নিয়ে যাব কোথায় বলো তো, ড্রয়িং কম্পিটিশানে। তো কথা কি বলবো, গলা তো বুঝেই যাচ্ছে, মানে সর্দি, বোঝোই ঠান্ডাকাল মানেই সর্দি কাশি এগুলো থাকবেই, এ হচ্ছে ব্যাপার। তো কি হয়েছে বলো তো, ড্রয়িং কম্পিটিশান আছে একটা ক্লাবে, এখানে মৌসুমি ক্লাব বলে। তো সেখানকার ফর্ম আনা হয়েছিল আগে থেকে, এনেছিল ওর বাবা। ওখানেই বাবানকে নিয়ে যাব আমি আজকে আঁকতে। আর ওখানে দেখো বন্ধুরা আমি পৌঁছে গেছি, আর পাশে দেখো সবাই আছে, মানে যারা যারা নিয়ে এসেছে। তো অনেক লোক আছে, বাইরে পড়ছিল বৃষ্টি, বৃষ্টির কারণে মাঠেই বসিয়েছিল ওদের। এই দেখো মৌসুমি ক্লাব, তো এই এর একটা ক্লাব আছে পেছন দিকে, ক্লাবেই বসিয়েছিল। যেহেতু বৃষ্টি পড়ছে, বাচ্চারা সকালে ঠান্ডা, ওই জন্য আবার এই যে স্কুলটার ভেতরে নিয়ে এসে বসিয়ে দিয়েছে। এটা হলো একটা স্কুল, তো স্কুলের ভেতরে বাচ্চাদের, ওই যে বাবান বসে আছে তোমরা দেখতে পাচ্ছ, ইয়েলো ইয়েলো কালারের হুডিটা পরা। তো যাই হোক, তোমাদের একটু জুম করে আমি দেখিয়ে দিলাম বন্ধুরা। আর এখানে কিন্তু প্রচুর বাচ্চারা আঁকছে। তো এখানে এসেই জানতে পারলাম যে রামঘাটে, মানে গঙ্গাঘাটে, এই যে রামঘাটেও চলে এসেছি। দেখো এখন বাজে সাড়ে এগারোটা। তো এখানেও ড্রয়িং কম্পিটিশান হচ্ছে। তো ওখান থেকে এগারোটার মধ্যে বের করে নিয়ে চলে এসেছি। দেখো রামঘাটে এখানেও বসিয়েছি ড্রয়িং করার জন্য। তো যাই আঁকুক, বাচ্চারা এতে কিন্তু বেশ মজা পায়, ওই জন্যই নিয়ে এলাম। তো এখানে এসেই ফর্মটা নিয়েছি, নিয়ে ফিল আপ করে তারপর জমা দিয়েছি। এখানকার ফিল আপে মানে ফর্মটার দাম ছিল তিরিশ টাকা। তো যাই হোক, বাবা দেখো ড্রয়িং করেও নিয়েছে, আর কি ড্রয়িং করেছে সেটাও তোমাদের দেখালাম। ওটাও ওর নিজের মন থেকে করেছে, হঠাৎ বসিয়ে দিয়েছি। তো আমি বললাম তোমার যেটা মন থেকে ইচ্ছে করছে সেটাই আঁকো, ওটাই এঁকেছে। তারপরে চলে এসেছিলাম পার্কে, অনেক দিন পর পার্কে এলাম জানো তো, অনেক দিন আসা হয়নি, মাঝখানে যেহেতু যাচ্ছিলাম, দেখলাম পার্কের গেট খোলা আছে, তো ঢুকে পড়লাম। তো আমরা যে বসে আছি, আর পার্কের চারি সাইডটা তোমাদের একবার দেখিয়ে দিলাম, অনেক দিন যেহেতু আসেনি। আর ওই দেখো বাবান স্লিপ খাচ্ছে। তো যাই হোক, বেশিক্ষণ বসবো না, এক্ষুনি বেরিয়ে যাব, খিদেও পেয়েছে। তো বাড়ি থেকে তো আজকে না খেয়ে এসেছি, কারণ হচ্ছে বন্ধুরা আজকে রবিবার একাদশী। তো আমার আমার তো আবার একাদশী আছে, তোমরাই বুঝতে পারছো। এ দেখো আমার গলা বন্ধ হয়ে যাচ্ছে।
তো আমি এই যে বসে আছি, আর আজকে একাদশী, তো যে ঠাকুরমশাই আছে ঠাকুরমশাই আমাকে বলেছিলেন যে একাদশীর দিনে একাদশীর একাদশীর দিনে আমি মানে কী বলতো নিরামিষ তরকারি, রুটি এগুলো খেতে পারবো। তো ওই জন্যই ভাবছি দেখি কি খাবো। সকালে তো শুধু একটু জল খেয়ে বেরিয়েছিলাম, আর এখন বেজে গিয়েছে কটা জানো? এখন বেজে গিয়েছে একটা দশ। অনেকটাই দেরি হয়ে গেল। বাড়ি এসেই ভাত বসিয়ে দিয়েছিলাম, করেছিলাম বাঁধাকপির তরকারি, এখানে দেখো রুটি। তো সেই রুটি খেয়ে আবার বেরোতে হবে। তো রুটি খেয়েই এই দেখো বন্ধুরা চলে এসেছি জামা কাপড়গুলো তুলতে, তুলে রেখে আবার বেরোবো। তো এই দেখো সন্ধেবেলা আবার বেরিয়ে পড়েছি। তো এখানে কিছু পুরস্কারের ব্যবস্থা আছে। সে ছেলে তো সেরকম কিছু ভালো আঁকেনি যে ফার্স্ট সেকেন্ড থার্ড হবে, তাহলেও বাচ্চাদের জন্য পুরস্কার আছে। আর এই মেডেলটা পেয়েছে বাবান মৌসুমি ক্লাব থেকে, ওখানেও যে ফার্স্ট হয়েছে তা নয়, ক বিভাগের বাচ্চারা সবাই গিফট পায়, তাই সেই হিসেবে ওখান থেকে মেডেল পেয়েছে। আর রামঘাট থেকে পেয়েছিল বন্ধুরা একটা কালার পেন্সিলের বক্স। তো যাই হোক, আমি কিন্তু আবারও পরের দিন চলে এলাম। আজ হচ্ছে বন্ধুরা তোমার মঙ্গলবার তেইশ তারিখ, তো সুভাষচন্দ্র বসুর জন্মদিন তোমরা জানো। এখানে আজকে দেখো এই রামঘাটে, রামঘাটে না সরি, এটা হচ্ছে ইউথ ক্লাব বড় বাবার মন্দিরের ঘাট। তো ওখানে আজকে ড্রয়িং কম্পিটিশান আছে, আর কত সুন্দর করে সাজিয়ে দেখেছো, খুব সুন্দর করে সাজিয়েছে। আর বাবান তো ড্রয়িং করছে, হ্যাঁ তো ও কি ড্রয়িং করছে তোমাদের একবার দেখেছি দেখিয়েছিলাম। তো যাই হোক, ও ড্রয়িংটা কিন্তু মোটামুটি ভালোই করেছে, কিন্তু না কালারটা ঠিক ম্যাচ করতে পারে না, মানে কালারটা ভালো করে করতে পারে না রঙটা। তো আমি ওকে বললেও না ও ভালো বোঝে না, মানে বোঝে না কি নিজের ইচ্ছে মতো করে। আঁকাটা খুব সুন্দর করে, লাস্টে রঙটা এমন করে যে সেই আঁকাটা অতটা সুন্দর আর লাগে না। যাই হোক, পুরোটা তোমাদের ঘুরিয়ে দেখালাম, কারণ খুব সুন্দর করে জায়গাটা সাজিয়েছে। বাবানের ড্রয়িং কমপ্লিট হয়ে গেছে, তাও দেখো বসে আছি, কারণ হচ্ছে বাবানের বন্ধুর এখনও হয়নি। তো যাই হোক, ওর হলে আমরা বাড়ি যাব। আর বাড়ি এসে রান্নাঘরে চলে এসেছি। দেখো তিনটে হাঁসের ডিম দিয়েছিল দিদি, সেই হাঁসের ডিমের ঝাল করে খেয়ে মাঝখানে আর তোমাদের সামনে আসিনি বন্ধুরা। অনেকক্ষণ পরে আবারও চলে এসেছি সেই মানে গঙ্গার ঘাটে, যাই হোক যেখানে কম্পিটিশান হয়েছে। এখানে তিনটে খেলা আছে, হাঁড়ি ভাঙা আর পাসিন্দা বল, আর ছিল বাস্কেটবল। প্রত্যেকটা খেলাই আমি খেলেছি, কিন্তু এবার আর কিছু হতে পারিনি। তো যাই হোক, খেলা তো সবাই খেলে, সবাই তো ফার্স্ট সেকেন্ড থার্ড হতে পারে না, তাই না? এখানে দেখো বাচ্চারা সেজেছে, যেমন খুশি সাজো, খুব সুন্দর করে সেজেছে প্রত্যেকটা বাচ্চা, খুবই ভালো লাগছে। আর এখানে সাইডে টানিয়ে দিয়েছে দেখো প্রত্যেকের ড্রয়িংগুলো, তো প্রত্যেকেই খুব ভালো এঁকেছে। এখানে আছে ফার্স্ট সেকেন্ড থার্ড। তো যাই হোক, আজকে যেহেতু তিনটে খেলার জন্য দশ টাকা করে নিয়েছে, ওই জন্য আজকে প্রচুর লোক খেলেছে, মানে এক একটা খেলা কমসে কম পঞ্চাশ জন করে ছিল। তো যাই হোক, পঞ্চাশ জনের মধ্যে তিনজন বেরোবে ফার্স্ট সেকেন্ড থার্ড। তো আমিও খেলেছি, খেলাটাই সবথেকে বেশি মজার হচ্ছে ব্যাপার। আর তিন চার দিন মিলে একটা ব্লগ বানাচ্ছি, হ্যাঁ, কী বলো তো, ব্লগ যেন কিছুতেই শেষ হচ্ছে না। তো আরেকটা নতুন সকালে চলে এলাম। এই দেখো মিষ্টির দোকানে কচুরি নিতে এসেছি। আজ হচ্ছে বন্ধুরা বুধবার। তো তোমাদের বললাম তিন চার দিন মিলে একটা ব্লগ হচ্ছে। তো কচুরি নিয়ে যাচ্ছি এই যে বাড়ির দিকে। আর সকালবেলা বিছানা থেকেই ভেবেছিলাম আজকে কচুরি খাবো। এখন বাজে সময় পৌনে দশটায় দেখো। তো যাই হোক, ঘরে চলে এসেছি বন্ধুরা কচুরি নিয়ে। আর কচুরিটা প্লেটে ঢেলেও নিয়েছি দেখো। আর সাথে দিয়েছে আলুর তরকারি ধনেপাতা দিয়ে। তো যাই হোক, ভালো লেগেছিলো খেতে, খেতেও ইচ্ছে করছিল।
তো বন্ধুরা এখন বেজে গিয়েছে কটা বাজে রে বাবা? কটা বাজে?
দশটা।
দশটা বাজে। তো এই যে কচুরি নিয়ে এসেছি, খেতে কচুরি খেতে ইচ্ছে করছিল, নিয়ে এলাম। খেতে বসে পড়েছি। আলুর তরকারি ধনে পাতা টাতা দিয়ে করেছে আলুর তরকারি, তার সাথে দিয়েছে কচুরির সাথে। খাওয়া দাওয়া সেরে চলো পরে আবার আসছি।
তো কচুরিটা খেতে তো আলুর তরকারি দিয়ে বেশ ভালো লেগেছিলো। শুয়ে শুয়ে বিছানা থেকে আজকে ভেবেছিলাম কচুরি খাবো। তো কচুরি খাওয়া হয়ে গেল। এখন দেখো হ্যাঁ কী কী দোকানের মাল এসেছে, মানে দোকান সদাই। তো এগুলো এগুলো ঢেলে নেবো। আর কালকে যেখানে বাবা নেকেছিল সেখান থেকে এই বাটিটা গিফটে পেয়েছিল, এই যে স্টিলের বাটিটা, যেখানে ওই যে বললাম তোমাদের বড় বাবার মন্দিরের ঘাট তেইশ তারিখে রাখা থেকে এই বাটিটা পেয়েছি স্টিলের। তো যাই হোক, টুকিটাকি গিফট পায়, আর বাচ্চারা তো খুব মজাও পায়।
বাবা নিজে চান করে এসেছে, চান করে এসে এই যে সারাদিন তো পড়ার নাম নেই, এখন বই খুলে বসেছে। এই যে এই যে আমি যাবো রান্নাঘরে, চলো বাজে পড়াটা।
তো বন্ধুরা বাজে তো সাড়ে বারোটা। আর দেখো রান্নাঘরে চলে এসেছি, বসিয়ে দিয়েছি খিচুড়ি। তো এটাও খেতে ইচ্ছে করছিল বলতে পারো আজকে মন থেকে। আর আজকে বাইরের ওয়েদারটাও ভীষণ মেঘলা, আর এই শীতকালের এই মেঘলা দুপুরে খিচুড়ি খেতে কার না ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লাগছে। মানে খাবো বলে সেটা ভেবেই এখনও খাইনি, রান্না করছি। তো রান্নাটা বসিয়ে দিয়েছি খিচুড়ি গোল গোল আলু ভাজার সাথে আলুটা ভেজে নিয়ে খিচুড়ি বসিয়ে দিয়ে এখানে যে মশলাপাতিগুলো দেখলে মুসুর ডাল, মুগ ডাল, মটর ডাল, গরম মশলা, ডালিয়া, শুকনো লঙ্কা, জিরে, পাঁচফোড়ন, কিশমিশ, তো সব কটা জিনিসই আমি কৌটোয় করে তুলে রেখে দিলাম বন্ধুরা। আর এখন খিচুড়িটাকে একটু মানে নেড়ে নিচ্ছি। তো খিচুড়িটা আজকে করছি একটু অন্যভাবে। হ্যাঁ, সেরকম কিছু সবজি বলতে দিইনি, আলু দিয়েছি আর গাজর দিয়েছি, আর এই দিয়েছি মুগ ডাল আর মটর ডাল দিয়ে রান্না করছি একটু অন্যরকমভাবে। মানে আদা, পেঁয়াজ, রসুন, গরম মশলা সবটাই পড়েছে এর মধ্যে, আর খিচুড়িটাও রেডি হয়ে গেছে ঠিক এরকম টাইপের। খেতে না দারুণ হয়েছিল, কিন্তু কি বলো তো কাঁচা লঙ্কা বেটে দিয়েছি তো একটু ঝাল ঝাল হয়েছিল। তো যাই হোক, বাবানকে খাইয়ে দিয়েছিলাম, খেতে পারেনি সেরকম কিছু নয়, ওকে আমি খাইয়ে দিয়েছিলাম আর আমি নিজেও খেয়েছি তৃপ্তি করে। তো দারুণ লেগেছে আজকে দুপুরের এই খিচুড়ি আর আলু ভাজা খেতে।
আর এখন দেখো বন্ধুরা ঝাল ঝাল হয়েছে তো, তো এটা খেয়ে বাবান এখন আবার একটা ক্যাডবেরি খাচ্ছে। আর এখন বাজে বন্ধুরা তিনটে দশ, শুরু হয়েছে বাইরে বৃষ্টি। এ বৃষ্টি তো আবার ক্যামেরায় দেখা যাবে না, কারণ আস্তে আস্তে পড়ছে টিপ টিপ করে, ওই জন্য তোমাদের দেখাতে নিয়ে এলাম। এই দেখো বৃষ্টি পড়ছে। তো ওই টালির চাল, টিনের চাল এগুলো দেখলে তোমরা বুঝতেই পারছো বাইরে বৃষ্টি পড়ছে। আর এখন গিয়ে একটু কম্বলের তলায় ঢুকবো, তো চলো ঘরে যাই। তো এই যে দাঁড়িয়ে আছি, এখন ঘরে গিয়ে একটুখানি শুয়ে পড়বো, ভীষণ ঠান্ডা লাগছে। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে সাড়ে চারটে। তো দুপুরবেলায় বললাম একটু শোবো, তো শোবো কি, একটুখানি শুয়ে আবার উঠে পড়ে আলমারি জামা কাপড়গুলো খুব অগোছালো হয়েছিল, সেগুলো গুছিয়ে রেখে তারপরে এই দেখো ঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে বাইরের কিছু কাজ ছিল, জল ভরার ছিল, হ্যাঁ বাইরের কাজ সেরে এখন হচ্ছি রেডি। পৌনে পাঁচটা থেকে বাবানের পড়া, তো বাবানকে দুধ খেতে দিয়ে দিয়েছি। আর আমি এই যে রেডি হচ্ছি, রেডি হয়ে এক্ষুনি বেরিয়ে পড়বো। আর তিন চার দিন থেকে একটাই ব্লগ বানালাম, তাও আবার দশ মিনিট সাড়ে দশ মিনিটের বলতে পারো, মানে এগারো মিনিট হয়নি। তো যাই হোক এভাবেই চলছে। আর আশা করছি আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লেগেছে। আর এই ব্লগটা আজকে আর আমি বাড়াবো না, বাবানকে দিয়ে আসি। বাবানকে দিয়ে এসে সন্ধে দিয়ে দিয়েছি বন্ধুরা। এখন বাজে পৌনে ছটা। আজকে এই পর্যন্ত, সবাই অনেক ভালো থেকো।